মাগরিবের নামাজ পড়ে জেকের করবেন, 5 ওয়াক্ত নামাজটা পড়বেন, সমস্ত আউলিয়াদের মাজার জিয়ারত করবেন, দোয়া নিয়ে যাবেন। হই হাই করার জন্য ফুরফুরায় আসবেন না, furfura শরীফ হই হাই করার জায়গা নাই।
প্রথম দিনে ভিড় যেমন থাকে চোখে পড়ার মতন, আলহামদুলিল্লাহ লক্ষাধিক মানুষের সমাগম হয়।
অ্যাকচুয়ালি হোসেন বুখারী রহমতুল্লাহ দরবারকে বঞ্চিত রাখা হয়েছিল।
আদবের সাথে এই সমস্ত জায়গাগুলো আমরা জিয়ারত করব, যাতে আমাদের হুজুর কেবলাদের নেক নজর, ফয়েজ, তাওয়াজ্জু, তার দোয়া বারকাত আমাদের উপরে নসিবে হয়।
সর্বপ্রথম হচ্ছে আমার মুজাদ্দেদ জামান দাদা পীরের 21, 22, 23 ইসাল সাহেবের সমস্ত ভক্তবৃন্দ যারা এসছেন সকলকে আমি পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজকে আলহামদুলিল্লাহ 30 থেকে 35 লক্ষ মানুষ হয়েছিল, জড়ো হয়েছে এই জলসায়। তো এই জলসা আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সমস্ত আউলিয়া ইকরামদের নামে এই জলসাটা করেছিলেন। তো বিশেষ করে আমার বার্তা হলো, সমস্ত ভক্তবিন্দু বা যারা আসছেন, যারা দরবারে আসছেন, তাদেরকে লক্ষ্য করে বলতে চাই, রাস্তাঘাটে যেখানে সেখানে হইহুল্লো না করা হয় এবং রাস্তাঘাটে আসবার সময় তকবির দেওয়া, একটা বাজে বার্তা তৈরি করা, এরকম না হয়। দ্বিতীয় কথা হচ্ছে, যখন আসবে যেন গাড়ির লাইসেন্স থাকে, বাইকে এলে হেলমেট মাথায় দিয়ে আসবে। তো এই জন্যে সকলের কাছে অনুরোধ করছি যেন তারা ঠিক সেইভাবে আসে। এবং ফার্স্ট কথা হলো, তাদের ঘরে লোক একটা উদ্দেশ্য হচ্ছে, মেন একটা উদ্দেশ্য, লক্ষ্য। সেই লক্ষ্যটা হলো আমার দাদা পীরের ওসিয়াতকে লক্ষ্য করা, তার নসিয়াতকে লক্ষ্য করা, তার ওসিয়াতকে লক্ষ্য করা। তিনি সকলের কাছে নসিহত করে গেছেন যে তোমরা যেই দরবারে থাকো, আমার দরবারে, হোসেন দাদা হুজুর পীরের দরবারে, 5 হুজুরের দরবারে, যেখানেই যান, যেই জায়গায় যান, কমসে কম জেকেটটা করবেন মাগরিবের নামাজ পড়ে। মাগরিবের নামাজ পড়ে জেকের করবেন, 5 ওয়াক্ত নামাজটা পড়বেন, ওয়াক্তের সাথে নামাজ পড়বেন, জামাত পড়বেন, সমস্ত আউলিয়াদের মাজার জিয়ারত করবেন, দোয়া নিয়ে যাবেন। হই হাই করার জন্য ফুরফুরায় আসবেন না, furfura শরীফ হই হাই করার জায়গা নাই। এখানে পুরোপুরি শরিয়াতের ওপরে এবং শান্তির সাথে চলাফেরা করা, শান্তির সাথে যেতে হয়।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সরকারি বলতে গেলে প্রত্যেক বছরে যেভাবে করে তার থেকে এবারে যথেষ্ট কাজ করেছে। আমাদের যে বিধায়ক আছে স্নেহাশিস চক্রবর্তী, তারপরে আমাদের নতুন যিনি উন্নয়ন মন্ত্রী, যিনি আমাদের উন্নয়নের জন্য হয়েছেন, তিনিও ভালো কাজ করছেন, মোটামুটি আগের থেকে কাজ করছেন, আরও কাজ বাকি আছে। তাঁরা আশ্বাস দিয়েছে আগামীতে কাজ আরও করব, কাজ করছেন। এইবারে যথেষ্ট আমরা দেখেছি যেন হোসেন বুখারী দরবারে তো এই দরবারেতে কিছুই ছিল না বা করে না, তো এই বছরে দেখছি যথেষ্ট লাইট টাইট দিয়েছে, পানির কিছু ব্যবস্থা করেছে, বাথরুমের ব্যবস্থা করেছে। তারা অ্যাকচুয়ালি হোসেন বুখারী রহমতুল্লাহ দরবারকে বঞ্চিত রাখা হয়েছিল কিছু অসৎ মানুষ এই রাজনীতি। আমি আগে বলেছি, এখনও বলছি যে টিএমসি কিছু টিএমসি বলে নাই, প্রত্যেক দলে কিছু অসৎ ব্যক্তি ঢুকে যায়। অসৎ ব্যক্তি ঢুকে গিয়ে এই রাজনৈতিক দলটাকে, রাজনীতি দলটাকে নষ্ট করে দেয়। এরা কি অতিরিক্ত লোভে দলকে শেষ করে ফেলে। তো কাজ যেই দল করবে, যেই রাজনীতি যে পার্টি হোক, কাজ যে করবে নিশ্চয়ই জনসাধারণ নাম করবে, জনসাধারণ বলবে। যে কাজ করবে না তার প্রতিবাদ করবে, তার প্রতিবাদ আমরা করি, করে যাব। সব কিছু ব্যবস্থা করা আছে, মেডিকেলের ব্যবস্থা করা আছে, আমরা নিজেরাও যতটা পারি, সরকারের তো ব্যবস্থা করা আছে, পুলিশ প্রশাসন মেডিকেল সব ব্যবস্থা করেছে। আমরাও আমাদের এই হোসেন বুখারী ফাউন্ডেশন, আমার ফাউন্ডেশনের তরফ থেকে না আমরা বিভিন্ন রকম স্বাস্থ্য ব্যবস্থা যতটা পারি আমরা করি।
লাইতে ইমান চতুর্বার কিউলামে ওহদান নেতোবার মেহেরবান রহমান নেতোবার খলক সব কুরবান নেতোবার ইয়া নবী সালাম ইয়া রাসূল।
কঠিন হাসর দিনে কি আছে মোদের কপালে, মোদের লাশ কবরে রাখি লইবে আপন করে। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, ইয়া নবী নাম পিয়ারা, ইয়া রাসূল নাম পিয়ারা, আরশ পর হাকিমে পুকারা, সচ पैगंबर है हमारा नबी सलाम, या रसूल सलाम। ऐसे দুষ্ট ছেলে না নবীকে পাগল বলিয়া মারিল পাথর ছুরিয়া, উঠল আরো কাঁপিয়া, ইয়া নবী সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরীয়ত কুতুবুল আলম হাদিয়া মিল্লাত পীর আবু বকর সিদ্দিকী দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের নিজ হাতে প্রতিষ্ঠিত 136তম বাৎসরিক ইসালে সওয়াব 21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াবের আজ প্রথম দিন। মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ আলাইহের আজকের দিন ইসালে সওয়াবের যে সমস্ত ভক্ত, মুরিদ, মুআতাকিদিন, অনুসারী, অনুগামী, মুহিব্বিন, জাকেরিন, শাকেরিন, মুরিদ, মুআতাকিদিন মানুষেরা সব এসেছেন, প্রত্যেককে ফুরফুরা শরীফ মুজাদ্দিদিয়া হোসাইনিয়া সরওয়ারিয়া খানকা শরীফের পক্ষ থেকে মোবারকবাদ, ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, বিগত বছরের ন্যায় এবছরেও প্রথম দিনে ভিড় যেমন থাকে চোখে পড়ার মতন, আলহামদুলিল্লাহ লক্ষাধিক মানুষের সমাগম হয়। এবছর আলহামদুলিল্লাহ লক্ষাধিক মানুষের সমাগম হয়েছে। তো সবই ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমার কানে অনেক কথা পড়লো, যেমন রাস্তাঘাটে আসা নিয়ে অনেক ভাইদের অসুবিধার মধ্যে পড়তে হয়েছে রাস্তাঘাটে। হ্যাঁ, যেমন ফোর হুইলারে আসছে বা টু হুইলারে আসছে, তাদের গাড়ির কাগজপত্র হয়তো সামান্যতম এদিক ওদিক থাকার কারণে ছেড়ে দেওয়া যেত, তথাপিও তাদেরকে হেনস্থা করা হয়েছে, ফাইন টাইন কাটা হয়েছে ইত্যাদি ইত্যাদি। তারপরে এইদিকে একটা রাস্তা বন্ধ করা আছে, সম্ভবত আমতা থেকে যে রোডটা আছে। আমি ভাইদেরকে আপনাদের মাধ্যমে <clears throat> জানাতে চাইবো, আগামীকাল যারা আসতে চান বা আসবেন বা যারা ফুরফুরা শরীফ থেকে আজকে বিদায় নেবেন, আপনাদেরকে সতর্ক করছি, আপনারা ওই রাস্তা দিয়ে যাওয়া আসা করবেন না, যেহেতু রাস্তাটা বন্ধ আছে, আপনাদের সমস্যা হতে পারে। আর একটা রাস্তাতে সম্ভবত পুজো হচ্ছে, আমার হিন্দু ভাইদের পুজো হওয়ার কারণে রাস্তায় খুব অসুবিধা হচ্ছে, ওদের বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছে। তো যাই হোক, এসব কিছু হয়েছে, মানে প্রথম দিনের একটা আপনাদেরকে পটভূমি তুলে ধরলাম। বাকি সব আলহামদুলিল্লাহ আমাদের দরবার শরীফে প্রত্যেকটা পীরের আওলাদদের তরফ থেকে যেভাবে মেহমান নওয়াজির ব্যবস্থা হয়ে থাকে, দুপুরের বলুন রাত্রিরে বলুন, খাওয়া দাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা, পানির ব্যবস্থা, এমনকি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা হয়ে থাকে আলহামদুলিল্লাহ, সেভাবে পরিষেবা দিয়ে যাচ্ছেন, ইনশাল্লাহ আগামী দিনেও দেবেন। পরপর এখন দুদিন বাকি আছে আলহামদুলিল্লাহ, আশা রাখা যায় এভাবেই তারা খেদমত দিয়ে যাবেন। এবং আগামী দিন যারা আসবেন, আগামীকাল এবং তার পরের দিন, অর্থাৎ দ্বিতীয় দিন, তৃতীয় দিন, শেষ দিন, যারা ফুরফুরা শরীফে আসবেন, তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা থাকবে, অবশ্যই আপনারা যারা টু হুইলারে আসবেন অর্থাৎ মোটরসাইকেলে আসবেন, তারা মাথায় হেলমেট দিয়ে আসবেন, এটা মাস্ট। আর দ্বিতীয়ত কাগজপত্র যেন ঠিক থাকে, চার চাকারও তাই, ফোর হুইলারের ক্ষেত্রেও তাই, কাগজপত্র যেন ঠিকঠাক থাকে, যাতে রাস্তায় কোনো রকম সমস্যার মধ্যে না পড়তে হয়। আর একটা কথা, আপনারা আসবেন, কোনো রকম স্লোগান না দিয়ে আসবেন, চেষ্টা করবেন স্লোগান না দিয়ে আসার। কোনো রকম দরকার নেই স্লোগান দেওয়া রাস্তাঘাটে। যেখানে সমস্যা দেখবেন সমস্যা এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর যারা আসবেন পবিত্রতার সাথে স্যার জমিনে ঘোরাফেরা করার চেষ্টা করবেন, যেহেতু এটা পবিত্র জমিন। যে সমস্ত ওয়ালি আল্লাহ মাজারাত রয়েছে, হুজুর কেবলাদের মাজারাত রয়েছে, মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাই, আশিক রসুল আলা হজরত ছোট হুজুর পীর রহমতুল্লাহ আলাই, furfura শরীফ বিজয় বীর আল্লামা পীর সৈয়দ শাহ হোসেন বুখারী রহমতুল্লাহ আলাই, এদিকে চার শহীদান রহমতুল্লাহ আলাই, গঞ্জি সোহাদা সুলেমান হুজুর কালাখন্দকার হুজুর রহমতুল্লাহ আলী আজমাইন, যে সমস্ত ফুরফুরা মাজারাত রয়েছে আমরা জিয়ারত করব। আশা রাখবো আমরা আমাদের পবিত্রতার সাথে আদবের সাথে এই সমস্ত জায়গাগুলো আমরা জিয়ারত করব, যাতে আমাদের হুজুর কেবলাদের নেক নজর, ফয়েজ, তাওয়াজ্জু, তার দোয়া বারকাত আমাদের উপরে নসিবে হয়। এটাই হলো আপনাদের কাছে আমার বার্তা।